আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ কালেকশন রেডিমেড খুবই ভাইরাল একটি থ্রি পিস কালেকশন, যেগুলো কিনা পাবেন একমাত্র আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। এই যে দেখুন, এটা আগানুরের ইন্সপায়ার, উপর থেকে নিচ পর্যন্ত পুরো বডিতে কাজ করা। আর এই যে বুকের কাজটা দেখুন ভিউয়ার্স, খুব লম্বা একটি কাজ। এই যে আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন খুব দূর থেকে একটি কাজ। আর নিচের পোর্শনটা হবে এটা কাটওয়ার্কের কাজ সহ খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে, খুবই ইউনিক একটি ডিজাইন। আর এই ডিজাইনটা একমাত্র পাবেন আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। ওয়ান ইয়ার্স ফ্যাশনের অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলেই পেয়ে যাবেন এই কালেকশনটা। এই যে দেখুন স্লিভের অংশটা, স্লিভটা কিন্তু খুব সুন্দর একটি ইউনিক লুক দিয়েছে। এই যে দেখুন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আরেকটা স্লিভ, স্লিভের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করেছে। আর পুরোটা বডিতেই আপনার কাজ করা রয়েছে। এই যে পুরোটা বডির গলার উপর থেকে নিচ পর্যন্ত আপনার খুব সুন্দরভাবে কাজটি করা রয়েছে। এটা ওড়নাটা থাকবে কিসের মধ্যে?
মাসলিন কোটা,
এই যে কোটার মধ্যে থাকবে। খুব সুন্দর একটি ওড়না, খুবই বড়, খুবই বড়, খুবই বিশাল আকৃতির একটি ওড়না পাচ্ছেন। আর এটার সাথে থাকছে আপনার রেডিমেড একটি সালোয়ার।
জামার কাজের সাথে কালারের সাথে কন্ট্রাস্ট,
সালোয়ারটা আপনার ভিতরে দেয়া রয়েছে সলিডের ভিতরে, খুবই সুন্দর প্যান্ট কাট।
সলিড প্যান্ট কাটিং।
তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।